বড় বোনের বিয়েতে আমিও বউ সাজলাম। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। এটা হচ্ছে আমার দিদির বিয়ের ভিডিও। এদিকে কুঞ্জ সাজানো হচ্ছে আর ওইদিকে ফটোশ্যুট হচ্ছে তার। সেন্টারে আসার পরই শুনলাম বরপক্ষ নাকি কাছাকাছি চলে এসেছে, তাই আমাদের গেট ধরা নিয়ে খুব তাড়াহুড়া চলছিল। বাসা থেকে জিনিস এনে কোথায় রাখলো, কে আনলো, এগুলো নিয়েই কথা হচ্ছিল। আর আমরা বরকে ফুল ছিটানোর জন্য ফুল ছিঁড়ছিলাম। এই যে ফিতা আগে থেকেই রেডি করা ছিল, বাসাতেই রেডি করে আনা হয়েছে। আর এই কাচের দায়িত্ব আমি পেয়েছি, আমার অনুমতি ছাড়া কাটতে পারবে না। এদিকে আমরা গেটে অপেক্ষা করছি আর ওইদিকে বর ফটো তুলছে। এই যে ঐশ্বরিয়া দিদি কি হাসিটাই না দিল, চৈতি দিদি। আর এদিকে আছে আমার এক পিচ্চি ভাই। ভাইটা আমার অসহায়ের মতো দাঁড়িয়ে আছে। বর এসেছে, সঙ্গে একজন বউও আছে। আমরা প্রথমেই ভেবেছিলাম উনি বৌদি হবেন, আসলে উনি বৌদি, বরের সঙ্গে বউ সেজে এসেছেন। এটা হচ্ছে আমার পিস্তুত বোনের মেয়ে। ওর বাবা মা ফটো উঠতে গিয়েছে, ওকে এখানে বসিয়ে রেখে ও কি সুন্দর এখানে খেলছে। তারপরে আমরা চলে গিয়েছিলাম জামাই সাজাতে। জামাইয়ের জন্য এই চিরুনি আনা হয়েছে, মেয়েদের চিরুনি। আমরা তো দেখে অবাক, জামাইয়ের এত ছোটো ছোটো চুলে আমরা এই চিরুনি দিয়ে কী করব। পরে অবশ্য এটা কাজে লাগেনি, জামাই আগেই রেডি হয়ে বসেছিল, আমরা শুধু একটা চন্দনের ফুটোই দিয়েছি।
আমরা তো হইয়া হইয়া তুলতে হইছি, আমরা একটু গল্প করো না, ভিডিও দিলাম না, পোস্ট দিলাম।
এটা যে কী ধরনের পোজ আমি জানি না, ওরা কানে কানে কী যেন বলছিল। তারপর জামাই সাজাতে গেলাম। জামাই সাজিয়েছি ঠিকই, কিন্তু জামাই সাজানো টাকাটার কথা মনে ছিল না, কারণ বাড়ির সবাই এত তাড়া দিচ্ছিল যে সব কিছু আমরা ভুলেই গিয়েছিলাম। জামাইয়ের চেহারা দেখেই বোঝা যাচ্ছে জামাই আমাদের কতটা ভয় পেয়েছে। ভয় পাওয়ার কিছু নেই, আমরা তো আর রাক্ষস না। আর এদিকে জামাইয়ের বন্ধুরা মিষ্টির জন্য পাগল হয়ে গিয়েছে। আর এদিকে আরেক জ্বালা, কুঞ্জর মাঝে গিয়ে শান্তি নেই, ক্যামেরাম্যানদের জ্বালায় অতিষ্ঠ হয়ে গিয়েছি। এক জায়গায় দাঁড়ানোই যায় না, শুধু এদিকে যাও ওদিকে যাও বলে। একবার তো সিঁদুর পরানো হলোই, তারপর আবার ভিডিও ম্যানদের কথায় সুন্দর করে ভিডিও করার জন্য সিঁদুর পরানো হচ্ছে।
ভিডিও করতাছি। ও দিদিরা
বউ সেন্টারে আসতে না আসতেই চুরির নাটটা খুলে পড়ে গেছে। তারপর ক্যামেরাম্যান এটাকে তার দিয়ে বেঁধে দিয়েছে। এখন হবে কন্যাদান।
কন্যাদান কর্মণ সিদ্ধি।